Good morning to all you. আজকে নতুন করে শুরু করছি, একটু সময় পেলাম যার জন্যে আপনাদের কাছে পৌঁছানোর একটু চেষ্টা করলাম। সবার আগে ধন্যবাদ জানিয়ে নিই তিনটে ইলেকট্রনিক মিডিয়াকে, যারা আমার খবরগুলো আপনাদের কাছে পর্যন্ত পৌঁছাতে পারছে। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত ইলেকট্রনিক মিডিয়াকে বিশেষ বিশেষ ধন্যবাদ যে বেকার ছেলেদের কর্মসংস্থানের সুব্যবস্থা করার চেষ্টা করি আমি প্রতি মুহূর্তে, কিন্তু সেই খবরগুলো ইলেকট্রনিকের মাধ্যমে দিয়ে পৌঁছায় তিনটে প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মকে সবার আগে আমার ধন্যবাদ জানানো উচিত। এবার আপনাদের কাজের খবরটা দিই। এটা একটা বিদেশি কার কোম্পানি, কলকাতায় জব লোকেশান, কলকাতার বিভিন্ন জায়গায় হতে পারে। বয়স এখানে আঠেরো থেকে চল্লিশের মধ্যে লাগবে। কোয়ালিফিকেশান এখানে এইচএস পাস এবং diploma or I T I for mechanical engineer. Mechanical mechanical ইঞ্জিনিয়ারের উপরে যদি আইটিআই করা থাকে, ডিপ্লোমা থাকে, তারা এই কাজের জন্য যোগ্য। এখানে স্যালারি থাকবে পনেরো থেকে কুড়ির মধ্যে, কুড়ি হাজার টাকার মধ্যে থাকবে স্যালারি এবং জব লোকেশন অল ওভার কলকাতার মধ্যে। যারা চাইছেন যে ভালো এবং বেস্ট বেস্ট কোনো কোম্পানিতে জব করব, যেখানে আপনার সমস্ত অফিসিয়াল জব এখানে, তো তারাই যোগাযোগ করুন আমার এই নাম্বারে। আমাদের চ্যানেলের যে কোনো খবর, যে কয়েকটা খবর আপনারা পাবেন, সে কয়েকটা খবর মাথায় রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কোনো সমস্যার কিছু নেই এখানে। কারণ আমরা উল্টো পাল্টা খবর আমরা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করি না। অত কাইন্ডলি আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে যেটুকু নিউজই পাবেন, সঠিক নিউজ পাবেন, ঠিক আছে? যারা ইচ্ছা ইচ্ছুক আছো তারা আমাকে সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটার মধ্যে কল করবে। আমার phone number eight triple seven three nine four zero three two. আমি আপনাদের সেই সৌমেন, যে কিনা কাজ কাজের দিশা দেখাই। আর চারিদিকে তো সব অন্ধকারে ভর্তি, তো এই অন্ধকারের মধ্যেই আপনাদের সঙ্গে যেটুকু টাইম থাকতে পারি, আপনাদের পরিবারে যদি একটু স্বাচ্ছন্দ্য নিয়ে আসতে পারি, তাহলে।